বিশ্ব নেই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লাই রসুল্লাহ কিছু নাই বিশ্ব মিশ্রা ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বলল হ্যাঁ আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ বিষ্ণু নেই বললেন দুইটা নিয়ে আস সাহাবি রাদি আল্লাহ চালান জামার জগ নিয়ে এসে বিষ্ণু মিসরাই হাতে দিলেন বিষ্ণুবি জামার জকটা ধরে বললেন কে আছো আমার সাহাবীদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবী দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ এই দুইটা জিনিস আমি এক দিরহাম দিয়ে কিনে নিতে চাই এত বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবী হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দিয়ে দেওয়া হলো দুই দিরহাম নিয়ে বিষ্ণু ইসা সাল্লাম ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস ওই সাহাবি আরেকদিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন আর বললেন যাও এই কুঠার নিয়ে জঙ্গলে যে টাটকাঠো বাজারে যে